বন্ধুরা, আমার আজকের রেসিপি তালের বড়া। এখন তালের সিজন, তো আমরা তালের বড়া তৈরি করব। চলুন, আমি এখানে তাল নিয়ে নিয়েছি, এটা জাল জ্বালাই জ্বালিয়ে নেওয়া তাল। তারপর দিয়ে দিয়েছি চিনি, দুই চামচ চিনি দিয়েছি মিষ্টি অনুযায়ী। তারপর দিয়ে দিলাম একটু লবণ। তারপর দিয়ে দিলাম আমি দুই চামচ দেড় চামচের মতো গুঁড়া দুধ। তারপরে দিয়ে দিলাম কোরানো নারিকেল। তারপর আমি দিব এই যে কোরানো নারিকেল একটু বেশি করে দিলে কিন্তু ভাল লাগবে, তা আমি একটু বেশি করে কোরানো নারকেল দিয়ে দিয়ে দিয়েছি আমি দুই চামচ আটা। দুই চামচ থেকে মনে হয় সামান্য একটু বেশি দিলাম, এই যে আড়াই চামচের মতো। তো এখন আমি খুব ভালো করে মেখে নিব হাত দিয়ে। যতই আপনারা তালের মিষ্টি বানান, যত যাই বানান না কেন, আসলে তালের তালের বড়ার মজাই আলাদা। তালের বড়া না খেলে কিন্তু পুরো অপূর্ণই থেকে যায়। তো তাই আমি তালের বড়াটা আমাদের ঘরেও সবাই পছন্দ করে। আজকে কয়েকদিন ধরে তো তৈরি করার জন্য বলছিল আমাকে, তা আমি আজকে একটু সুযোগ করে তো তালের বড়াটা তৈরি করতেছি। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে চলে যাব চুলায়। আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল। তারপরে আমি এই যে ছোট ছোট করে বড়ার মতো দিয়ে দিব, দিয়ে তালের বড়াটা তৈরি করে নিচ্ছি। কারা কারা তালের বড়া পছন্দ করেন জানাবেন। আর হলো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। যারা যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। এই যে দেখুন, তালের বড়া বানাতে কিন্তু খুব কম সময় লাগে, খুব বেশি সময় লাগে না। আর একটু যদি আপনারা যদি চান আর একটু আপনারা ইয়েটা এই যে ব্যাটারটা আর একটু নরম করতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজ রেখেছি, আমি বেশি নরম করব না, কারণ আমি রেখে রেখে যাতে খাওয়া যায়, নষ্ট তাহলে তাহলে আর হবে না। তাই আমি একটু মিডিয়াম সাইজ করে ব্যাটারটাকে করেছি। এই যে এভাবে আমি উল্টে উল্টে দিয়ে তালের বড়াটা তৈরি করে নিব। চুলার জাল হালকা মিডিয়াম লো আছে থাকবে, তাহলে তাহলে আর পুড়ে যাবে না। এই যে এভাবে এভাবে উল্টে দিতে হবে হালকা করে করে। এই যে দেখুন, তালের বড়াটা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি তুলে নিব। তেলগুলো যাতে পড়ে যায় তাই আমি এই চামচে তুলে নিচ্ছি আগে।
তো আশা করি ভালো লেগেছে। দেখুন তালের বড়াগুলো কিন্তু ফুলে গিয়েছে, ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি ছোট ছোট করে দিয়েছিলাম, অনেক মজা হয়েছে। এভাবে করে আমি সবগুলো বড়া তৈরি করে নিয়েছি। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, সাথে থাকবেন। একটুখানি লাল লাল করে আমি ভাজি করেছি যাতে খেতে কিন্তু অনেক স্মেল হয়েছে অনেক।